Hi friends, good morning, welcome to new vlog. দেখো অনেক উজান আজকে সকাল সকাল, সকাল না বেলা হয়ে গেছে অনেক। এখন এখানে ফুটবল ব্যাট ব্যাট দিয়ে ফুটবল খেলছে দুজন। মারো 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 মারো, হ্যাঁ আবার মারো। দিদা কেমন হাঁটে? দিদা কেমন হাঁটে? দিদা কেমন করে হাঁটে? দেখি দাও তো, দেখি দাও।
ভালো ভালো।
এদিকে আসো, এদিকে আসো, দিদার মতো আসো। দিদা কেমন করে হাঁটে? হ্যাঁ ভাও ভাও ভাও।
এই দাদা, দাদা
ওটা কি খেলা?
ও কি অনেক পাগল হয়ে গেছে।
অনি ভালো আছো? ভালো আছো অনি? উজান ভালো আছো?
নামবে না, এখানে নামবে না, এখানে এখানে নামবে না,
ও সোজা নেমে চলে যায় এদিকে। কোথায় যাচ্ছ?
নোংরা নোংরা নামবে না। ওঠো ওঠো ওঠো, চল, ওঠো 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 ওঠো, চলো,
আর ওর দেখা দেখি আরেকজন যাবে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এখানে খেলা করো, এখানে খেলা। ওখানে ধুলো, ওখানে ধুলো। এ এ, তুমি কোথায় নেমেছো?
ওঠো ওঠো
এ এ এ,
ওঠো।
নেমো না, নেমো না অনি। তাও ভয় পায় না।
মারলেও লাগে না, এবার মারলেও লাগে না, না প্লাস্টিক আমাদের মাঝে লাগছে তো, আমাকে তো।
আর ওই প্লাস্টিকের ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, ওঠ ওঠ, দেখো অবস্থা দেখো।
এই মধু মধু মধু, ওই ওই উজান কি ভাবছো তুমি? তোমার কি হয়েছে দিদু?
তুমি ভালো আছো? ভালো আছো?
তোমার কোন জগতে গেছো তুমি?
কি ভালো আছো?
তুমি কোন জগতে গেছো?
উজান কি ভাবছে?
কি কোন জগতে গেছে উজান? কোন জগতে গেছে উজান? কোন জগতে গেছে? তোর কোন কোন জায়গায় ব্যথা রে উজান অনিক রে, তোর কোন কোন জায়গায় ব্যথা?
খেলা করো। ওর বাইরে খেলা করছিল, বাইরে খেলা করতে করতে ওর মা টিফিন বানিয়েছে ময়দা ডিম টিম দিয়ে, আর এই ওরা এখন খাচ্ছে।
এনে বসে, এনে আর একটা দেবো, আর একটা দেবো, এনে এনে
এই অনি, আর ওইদিকে উজান আছে কোথায় বারান্দায়।
হানি
এখন এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে ঘোর, এদিকে ঘোর।
এদিকে দেখা, ভালো ভালো ভালো।
ভালো ভালো, ভাও সব ভাও।
এই নাও, নাও,
নেও
নিবি তো? এনে বুঝা, এদিকে আয়, এদিকে আয়।
ভাও কি ভাও।
বাহুবলী, বাহুবলী বলতে হয় না, বাবা।
Good morning.
কেন যা বাবু নে।
গাল ভর্তি করে রেখেছে।
ভালো ভালো খেতে বাবা, ভালো ভালো লেগেছে না?
উজান খাই দে ওকে, হ্যাঁ ভাইকে খাই দাও। ওরে বাবারে, খাই দাও ভাইকে, খাই দাও। খাবি তো, দাদা দিচ্ছে।
নে নে নে, হা কর,
হাম করো, হাম করো, দাদা দিচ্ছে তো বাবা। ঠিক আছে, দুষ্টুমি হচ্ছে। চা এদিকে আসতে
খেয়ে নাও।
কই যাবি? এই দেখো উজানার অনেকে স্নান হয়ে গেছিল, অনেক তো মোজা ফোজা পরে সবকিছু পরে বসে আছে। দেখাও ওদিকে তাকাও, অনি এদিকে তাকাও, বলো ভালো আছো? সবাইকে জিজ্ঞেস করো ভালো ভালো আছো? ও মা, মাম দাও আমাকে একটা, মাম দাও। সোনা গো। আর উজান পটি করেছে, আর মা ধোয়াচ্ছে ওকে। স্নান করার পরে আবার পটি করে ফেলেছে, স্নান করার আগেও করেছিল উজান, আবার করেছি না বাবা। কই রে অনি, এদিকে তাকাও, এদিকে তাকাও, সবাইকে জিজ্ঞেস করো ভালো আছো? Tata, bye bye, ভালো আছো? মা, বাবা, দিদা, মিমি, দিদে, দাদা, ভাই, অনি, অনি বলো অনি। কই উদিত, কই উদিত, কই উদিত, কই উদিত বাড়ি চলে গেছে, উদিত বাড়ি চলে গেছে। বিউন আনেনি? বিউন বাবা, বিউন আনেনি? এদিকে দেখো, বিউন, বিউন ভালো আছো? ভালো আছো? এই দেখো মোজা, এই যে মোজা পরে নিয়েছে। এবারে দুষ্টু করবে। ওই খাবার খেয়েছে, এখন আর মনে হয় ভাত খাবে না। আমাকে একটা মাম দাও তো, মাকে একটা মাম দাও, মাকে একটা মাম দাও, মাকে একটা মাম দাও, মাকে, মাকে। ও মা, মাও ধরবে, মাও ধরবে, মাও। এদিকে দেখো, এদিকে দেখো, এই দেখো হাম্বা গরু দেখে তো বলো হাম্বা, বলো হাম্বা, বলো হাম্বা, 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 বউ বউ বউ। বা হাত ছাড়াও, মুখ থেকে হাত ছাড়াও, হাসাও তো, হাসো হাসো, চোখ মেয়ে দাও, চোখ মেয়ে দাও, চোখ কই, হাত কই, হাত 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 কই দেখাও, পা কই, পা কই, কান কই, কান, কান কই দেখাবি না এখন কি করবি? কলা দেখবি, কলা দেখ, কলা দেখ, কলা।
হাত ছাড়াও, মুখে হাত দেয় না। দেখো উজান, এই ওই দেখ কত বড় হাম্বা গরু, দেখ তোকে আমি ছেড়ে দিয়ে চলে যাবো। এদিকে তাকা, সবাইকে জিজ্ঞেস করে তো ভালো। ওই দেখ হাম্বা গরু, এদিকে হাম্বা গরু, এদিকে হাম্বা গরু, এই যে বলো ভালো আছো, ভালো আছো, সবাইকে জিজ্ঞেস করো। মামা মাম ভাও, ওই দেখ বাবু ভাই, দেখো উজানও মোজা পরে নিয়েছে। উজান এই দেখ, ওই দেখ তোকে দেখা যাচ্ছে, দেখ এদিকে দেখ, এই দেখ তোকে দেখা যাচ্ছে। ভালো আমরা গরু দেখতে যাবো, আমরা কলা দেখবো। কয়া কয়া কই রে বাবা? বাহুবলী, বাহুবলী বাবা, কলা দেখছো? ও আমার বাবা, ও মাম, মাম দাও তো একটা, মাম দাও তো আমাকে, আমাকে একটা মাম দাও। উজানটা না খুব দুষ্টু করে। আমার বাবা, আমার উজ্জ্বল। এদিকে দেখো, এদিকে দেখো, কলা ধরবো, কলা ধরবো, এদিকে তাকা। ও বাবা, লালি দিদি এসছে, দেখ তাকা এদিকে। বাবা, লালি দিদি এসেছে দেখো, ওই দেখ কত বড় লালি দিদি। চলো ওদের নিয়ে এবার ঘরে যাব। চলো সোনাই কই? দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া এখানে, ওই তো ভাই দাঁড়িয়েছে। এই দেখো অনেক উজান কি করছে। ও বাবা, এ ওট ওট ওট, এ উজান এই দেখ, ভালো আছে
বাবা বাবু
ওই দেখ ফাড়াও এসছে।
মা
এদিকে তাকা, এই এদিকে তাকা, এ উজান এই দেখ, এই দেখ, ওই দেখ, জিভ বার করো, জিভ বার করো।
বাবু
উজান, ও সোনা উজান তুমি কই গো? উ জানি বলে দে তো সবাইকে, বল ফা ফা বলে দে সবাইকে, ফা বলে দে, ফা কই, ফাও ফাড়াও, ফাড়াও বলে দাও সবাইকে, ফা আয় আয় বাবা। ও অনি ভাও, অনি জিজ্ঞেস করে ভালো আছো? অনি ওঠ, অনি ওঠ, ওঠ, উঠবি তো? আরে ওঠ, উঠে জিজ্ঞেস কর ভালো আছো? ওই দেখো লুকোচুরি খেলছো।
অন্ধকার আসছে। চলো এবার আমি স্নান করি, আমি এখন স্নান করিনি, চুলটা খুলতে হবে, স্নান করতে হবে। মাথা মাথা চুলকে দাও, মাথা চুলকে দাও, মাথা চুলকে দাও, আমার একটু মাথা চুলকে দাও। বাহ, অনি মাথা চুলকে দাও, মাথা একটু এ নাও, চুল ধরো, চুল ধরো, চুল ধরো। আহ আহ, উঠে না, উঠে দাঁড়া অনি, উঠে দাঁড়া, এনে এনে ধর। আহ, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এই যে এইদিকে। আহ, অনেক একটু দে, অনি, অনি কর, অনি কর। আহ, আচ্ছা চলো আমার পরে কথা হবে, ওদের নিয়ে এবার ঘরের দিকে যাই, স্নান করি, পরে কথা হবে আবার। টাটা এখন সবাইকে, সবাইকে টাটা। এই দেখো অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়ে, ঠিক আছে, অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়ে, হ্যাঁ দেবো তো, রান্না করছিলাম আমরা, আমি আর মা মিলে। দেখো এবার ভাত খাবো, এখন সন্ধে হয়ে গেছে জানো। এই দেখো, এই যে শিম আর ধনে পাতার ভর্তা হয়েছে, আলু ভাজা হয়েছে, আরো অনেক তরকারি হয়েছে, সেগুলো আর দেখাচ্ছি না, এখন চলো খেয়ে নি, তাই না? এই দেখো অনেক খাচ্ছে আলু ভাজা, আলু ভাজা, অনেক উঠে পড়েছে তার মধ্যে। আর বাইরেই যে সন্ধে সন্ধে হয়ে এসছে, এখন আমরা ভাত খাবো। এরকমই করতে হয় অনিক আর উজানের জন্য, কিছু করার নেই, তাই না? অনেক কি খাচ্ছে, অনেক একটু ভাত খাবে কি? অনেক ভাত খায়নি, ওদেরকে ভাত খাওয়াতে হবে। এ নাও, এ নাও, এ নাও, অনেক একটু ভাত খাবে, এ নাও, নাও আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা নাও বাবা। শুধু আলু ভাজা খাবে তুমি? আচ্ছা খাও খাও। চলো, আর ওইদিকে তরকারি সব ছিল, মা গরম করে নিয়ে আসছে, চলো তাড়াতাড়ি করে খেয়ে নি। খাওয়া দাওয়া করে অনিক আর উজানকে নিয়ে একটুখানি পার্কে এসেছি। দেখো এই যে আমার বোনের বান্ধবী। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটুখানি গল্পও করছিলাম সবাই মিলে। ওরা উপরে ছিল, আমি নিচে ছিলাম। উজানকে নিয়ে হচ্ছে স্লিপ চড়বে বলে বোন নিয়ে গেছিলো, আর আমার কাছে অনেক দাঁড়িয়েছিল। তো একটুখানি ভিডিও করলাম, আর ওদিকে মাইক টাইক চলছিল, সেই জন্য আর তোমাদেরকে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলিনি আর। এই দেখো উজানকে দিয়ে দিচ্ছে, উজান কি সুন্দর স্লিপে চড়ে চলে আসবে একা একা, দেখো ওর কোনো ভয় নেই, কি সুন্দর চলে এলো একা একা। আর অনেক না উজানের আগে থেকেই মানে প্রথম থেকে যখন নিয়ে আসতাম অনেক ভয় পেত না আগে, কিন্তু দেখো আজকের আমি অবাক হয়ে গেলাম, অনেক এরকম ভাবে ভয় পাচ্ছে কেন। তারপরে বোনকে বললাম যে না থাক তুই ছেড়ে দে, আমি যাচ্ছি, কারণ ওকে একাকে দিয়েছি, অন্যান্য বাচ্চাদের সাথে করেছে, চড়েছে, তারপর আমার সাথেও চড়েছে, কিন্তু কাঁদেনি কোনোদিন এরকম। তারপর দেখো আমি ওকে নিয়ে নামছি আর বলছি দেখ জুতো ফেলে দিলাম, জুতো ফেলে দিলাম। তারপর দেখো এই দেখো অনেককে নিয়ে নামছে, অনেক কেমন করে কাঁদছে। তারপরে ওকে আবার নিয়ে দোলনায় চড়তে বসে গেছে বোন, আমি উজানকে নিয়ে বসেছি আর বোন অনেককে নিয়ে বসেছে, দেখেছো তো। ওদের মানে বক্তব্য হচ্ছে ওরা বড় বড় ছেলেরা ওখানে ক্রিকেট খেলছে, র্যাকেট খেলছে, ওরা ওই খেলবে, ওখানেই দাঁড়িয়ে থাকবে ওদের সাথে। মানে এত বদমাশ, এত দুষ্টু। দেখো না তা কি সুন্দর দোল দোল করছে বোনের সাথে অনেক আর আমার সাথে উজান। তো তারপর ওদেরকে নিয়ে আমরা এখন বাড়ির দিকে চলে যাব। আর এই দেখো কোলে কোলে যাবে বলে দুষ্টুমি করছে, আমার হাত ধরে আছে উজান, উজানকে নিয়ে অনেককে নিয়ে আমরা এবার বাড়ি চলে যাব। বাড়ি চলে গিয়ে ওদেরকে না একটুখানি খাওয়ানোর চেষ্টা করব, খায় কিনা, কারণ ওরা ভাত খেয়ে ঘুমায়নি আর এই কদিন ওদের শরীরটাও ভালো লাগছে না খাওয়ার জন্য। ভয় আসবে জানো। এনে বস, ওখানে বস, এই আয়, হাত ছড়া, চোখ থেকে হাত ছড়া, পা সোজা কর, সোজা কর, পা সোজা কর, এদিকে তাকা, পা সোজা কর, এদিকে তাকা, দেবো বস। এই যে অনিক আর উজানকে পার্ক থেকে নিয়ে এসেছি, এবার একটুখানি দুধ ভাত খাওয়ানোর চেষ্টা করবো। তাড়াতাড়ি নে, ওই আসছে, আয় তাড়াতাড়ি খেয়ে নে। ফায়াও এসছে, ফায়াও এসছে না, দুধ ভাত খেয়ে নাও তাড়াতাড়ি। অনিক আর উজানকে দুধ ভাত খাইয়ে নি, টাটা নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ টাটা যাবে বাবু, তাড়াতাড়ি খেয়ে নাও দুধ ভাত, নাও খেয়ে দিয়ে ঘুমাওনি না। আয়, ওই আসছে, তাড়াতাড়ি নে আয়। দেখেছ, ওই দেখ, হ্যাঁ ভাড়াও এসছে কিন্তু, খুব বক গরম করলে। দাঁড়া আজকে ডাকছে, ওই ফা এসছে, যা বাবা ড্রেস তো চেঞ্জ করাতেই হবে। আয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, চলো ওদেরকে খাইয়ে নি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরি বল হরি বল। ঠাকুর নাম করো, ঠাকুর নাম করো, ঠাকুর নাম করো না, উলু দিতে হবে না, ঠাকুর নাম করো। হরি বল হরি বল হরি বল হরি বল, ভালো রাখো ঠাকুর অনেক। এই তাড়াতাড়ি ঠাকুর নাম কর ভাই, ঠাকুর নাম করে নিয়েছে, ঠাকুর নাম করো, যান করো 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 করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ঠাকুর নাম করো, ঠাকুর নাম করো, ঠাকুর নাম করো। হ্যাঁ নম করো, উজান নম করো, উজান নম করো, উজান নম করো, উজান ঠাকুর নম করো।
উজান ঠাকুর নমো করে নাও, ঠাকুর নমো করে নাও শোনো বাবা, ঠাকুর নমো করো। ভাই কেন নিয়েছে? উলু দিচ্ছে, উলু দিচ্ছে, অনেক আবার উলু দেয়। উজান ঠাকুর নমো করো, আমাকে বলো ঠাকুর নমো করতে। করে নাও, করে নাও, ঠাকুর নমো করো। অনেক করেছে, করো করো, নমো করো, শুয়ে পড়ো ঠাকুরের কাছে, শুয়ে পড়ো বাবা, নমো করো। হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, নমো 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 নমো। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, চলো খেয়ে নাও এবার, খেয়ে নাও, খেয়ে নাও। এই দেখো অনেক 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 কাঁদছে, দেখো অনেক কাঁদছে। আমি একটুখানি ঘুমিয়ে গেছিলাম, মা এখন দিয়েছে দুধ চা আর রুটি, এখন দুধ চা আর রুটি খাবো। আর উজান ওই যে বসে আছে ব্যাগের ভিতর। চলে আয়, চলে আয়, পাচার করবে না, চলে আয়।
এই দেখো আমরা দোকানে গেছিলাম, অনীক-উজান এখন লালিপপ খাচ্ছে।
ভাও ভাও ভাও।
বস রাখ,
না না ভাও ভাও না।
হাফ প্যান্ট পরে বসে আছে।
হিস করেছে তা করবে না পড়বে।
আরে ভাও নাকি ভাও না?
এখন আমি হিস করতে গেছি।
ভাও ভাও ভাও, এ উজান ভাও, মোজা পড়ছে এখন, মোজা পড়ছে অনেক।
আরে ভাও না, ভাও না, ভাও ভাও,
উজান এখন মোজা পড়ছে, ললিপপ খাচ্ছে। এদিকে দেখো টিভিতে খেলা চলছে। ভালো ভালো ভালো। কই দিদিকে একটু দাও, দিদিকে একটু দাও তো, দিদিকে একটু দাও, দাও দিদিকে একটু দাও।
হ্যাঁ ভাও ভাও ভাও।
বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, কাউ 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 কাউ। রাত্রেবেলা দেখো আজকে আমাদের ডিনারে হবে হচ্ছে, বাড়িতে সরু চাল ছিল এমনি তোমার বাঁশকাঠি, তো সেই চাল দিয়ে কটা সবজি রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে একটুখানি ফ্রাইড রাইস বানাবো আর ডিমের তরকারি বানাবো। পনিরও একটুখানি রেখে দিয়েছিলাম। এখানে দেখো ধনে পাতা, তারপরে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে ভাজা বাদাম, কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এখানে দেখো একটুখানি পোস্ত ছিল, পোস্ত অল্প দিলাম, একটু জায়ফলও দিয়ে দিয়েছিলাম, আর জয়িত্রীও দিয়ে দিচ্ছি অল্প একটুখানি। আর দিচ্ছি চার মগজ, একটুখানি সাদা সর্ষে আর অল্প একটুখানি কালো সর্ষে। তো সব কিছু দিয়ে আর এখানে দিচ্ছি কাবাব চিনি, একটু বেশি পরিমাণেই দিয়েছি, আর অল্প একটুখানি গোলমরিচও দিয়েছিলাম। আর এদিকে দেখো কাসুরি মেথিটাকে আমি একটুখানি ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে আর এখানে রেখে দিয়েছি। তো আমি প্রথমে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। বাড়িতে থাকা চাল দিয়ে তোমরাও এইভাবে বানিয়ে খেতে পারো, অনেকেই খাও, আমরাও খাই। তো আর ডিমের তরকারি করব, তার মধ্যে শুধু ডিম হলে তো সবাই খাবে না, ওই জন্য একটুখানি আলু দেওয়া হয়েছে। ডিম আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, আর একদম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর আজকে চিংড়ি মাছও নেই, ডিম আছে, ডিম দিয়ে করব আর পনির দিয়ে করব। তারপরে গাজর দিয়ে দিচ্ছি, গাজর বিনস আর গাজর আর বিনসটা দিয়ে দেবো। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিগুলো একটুখানি সেদ্ধ না হলে খেতে ভালো লাগে না, তো ওই জন্য।
আর এই ফ্রাইড রাইসটায় তোমার এমনি মটরশুঁটি দাও, যাই কিছু দাও, খেতে ভালো লাগবে। আর এদিকে দেখো রসুন আর আদা একদম কুচি কুচি করে রেখে দিয়েছি। তারপরে স্প্রিং অনিয়নটাও কেটে রেখে দিয়েছি, অল্প একটুখানি ক্যাপসিকাম ছিল সেটাও কেটে নিয়েছি। তো গাজর, বিনস আর মটরশুঁটিটা আমি ভালো করে মোটামুটি ভেজে নিচ্ছি। তারপরে একটু বেশি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ক্যাপসিকামটা। ক্যাপসিকামের না গন্ধটা থাকলে ভালো লাগে খেতে। আর এদিকে লাল চা হচ্ছিল, সবাই মিলে এখন লাল চা খাবো। আর এই যে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, যেহেতু তরকারিতে কোনো হলুদ দেবো না তাই জন্য আলুটাকে ভালো করে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে দেখো যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিম আর আলুটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। মশলাটার ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। আর এদিকে না অনিক আর উজানের জন্য আমি অল্প করে একটু করে দিচ্ছি, তা একটুখানি ঘিও দিয়ে দিয়েছিলাম, যেটা আমি দেখাতে পারিনি, সবসময় তো সবকিছু দেখাতেও পারি না, কারণ ফোনটাও চার্জ ছিল না। একটুখানি করে সবকিছু দিয়ে অনিক আর উজানের জন্য আমি এদিকে একটুখানি লবণ দিয়ে চিনি দিয়ে আর ভেজে দিচ্ছি। মা ওদেরকে খাওয়াবে, আর ততক্ষণে আমিও অন্যগুলো করবো। আর এতটা করেছি মানে এতটা ওরা খাবে না, অল্প পরিমাণে খাবে, তো বাদ বাকিটা আমি মিশিয়ে নেব। অল্প একসাথে করা যায় না, সেই জন্য তেলটা বেশি ছিল বলে অনেকটা দিয়ে দিলাম। তারপরে দেখো আমাদের ফ্রাইড রাইসটার জন্য আমি এদিকে বসিয়ে দিয়েছি আদা রসুন কুচি আর স্প্রিং অনিয়ন ভাজতে। আর তরকারির মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি মিট মশলা, আর দেবো গরম মশলা, আর গোলমরিচ গুঁড়ো পরে একটুখানি দিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেবো। একটুখানি চিনিও দিয়েছিলাম, ভালো করে কষিয়ে নেবো। কষা হয়ে গেলে তারপরে ডিম আর আলু টালু দেবো। তো এই দেখো ফ্রাইড রাইসটার মধ্যে আমি একটুখানি হচ্ছে সয়া সস দিয়ে দিলাম, খেতে খুব ভালো লাগে, যেহেতু আদা কুচি রসুন কুচি দেওয়া হয়, খেতে খুবই ভালো লাগে। তো লবণ দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি সবকিছু দিয়ে দেবো, তারপরে একসাথে মিশিয়ে নেবো। এবার দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, তো তরকারির মধ্যেও অল্প একটু দিয়ে দিলাম, আর ফ্রাইড রাইসেও অল্প দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা পনির দিয়ে দিয়েছি, তারপরে গাজর, বিনস, মটরশুঁটি, স্প্রিং অনিয়ন, আর অল্প একটুখানি স্প্রিং অনিয়ন রেখে দিলাম। আর ডিমটা ভেজে নিয়েছিলাম, হাত দিয়ে ভালো করে ছোট ছোট করে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে একটুখানি কেওড়া জল আর একটুখানি গোলাপ জল দিয়ে দিলাম, তরকারির মধ্যেও দিয়ে দিয়েছি। তো গন্ধটা একটু ভালো লাগে আছে, ভাবলাম যে না একটু দিই, মোটামুটি একটু ভালো লাগবে গন্ধটা, তো ওই জন্যই। তো আমি এখানে জল দিয়ে দিলাম তরকারিটায়, একটুখানি গ্রেভি গ্রেভি করবো বলে, গ্রেভিটা না হলে না সবাই খেতে পারবে না, তাই জন্য একটুখানি গ্রেভি করবো বলে দিয়ে দিলাম। তারপরে দেখো ঘিটা পুরো দিয়ে দিয়েছি, দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে তারপরে নামিয়ে নেবো।
ফ্রাইড রাইসটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো তরকারিটা এদিকে আবার বসিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসটা ওদিকে হয়ে গেছে, রেখে দিয়েছি। আর তরকারির মধ্যে লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর ভেজে রাখা কাসুরি মেথি আর ডিম আলু দিয়ে দিচ্ছি। আর বোনের ডিমটা ভেজে দিতে হবে, ওর ডিমটা ভেজে আলাদা করে গ্রেভিতে দিয়ে দেবো। তো ভালো করে একটুখানি ফুটিয়ে নিলেই এবার হয়ে যাবে। আর 1-2 মিনিট মতো ফোটাবো, ব্যাস এরকম গ্রেভি গ্রেভি থাকবে, খেতে খুব ভালো লাগে। আর খুব বেশি তেলও দিইনি, একটুখানি লেবুর রসও দিয়ে দিয়েছিলাম। তো চলো খাওয়া দাওয়া করি এবার। এই দেখো আমরা এখন খেতে বসেছি, চামচ নিয়ে বসেছিলাম। এই মাইফোনে কেমন কালার লাগছে। খাটেই খাচ্ছি, চাদরটা চেঞ্জ হবে। এদিকে অনিক আর উজান অল্প অল্প করে খাচ্ছে। এই দেখো ফ্ল্যাশ দিয়ে এরকম লাগছে, আর ফ্ল্যাশ ছাড়া এরকম লাগছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এদিকে উজান বারবার আসছে, টাটা করে দাও তো সবাইকে। Bye bye. ভালো আছো? ঠিক আছে। মা, বাবা, মিমি, দিদে, দাদা, ভাই, হাম্মা, ফাড়াও। এখন রাত 3টে বাজে, এখন চা করলাম, বাবা আর আমি চা খাচ্ছি। অন্ধকার। আর এই দেখো অনিক আর উজান ঘুমিয়ে পড়েছে, এদিকে উদিতও ঘুমাচ্ছে, আর ওদিকে একটা মশার ধূপ জ্বালিয়ে দিয়েছি মশা বলে, ওই জন্য। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে। তো চলো টাটা, বাই বাই।